প্রিয় দর্শক, আমরা বাবুল হিজরা গেট দিয়ে প্রবেশ করছি মসজিদে নববী শরীফের মধ্যে। এটাই হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। মক্কার মসজিদে হারামের পরই মদিনার মসজিদে নববীর গুরুত্ব ও মর্যাদা। মসজিদে হারামে নামাজ পড়লে এক লাখ সওয়াব পাওয়া যায়, আর মসজিদে নববীতে নামাজ আদায় করা অন্যান্য মসজিদে নামাজ আদায়ের তুলনায় হাজার গুণের বেশি উত্তম। কোনো কোনো হাদিসে মসজিদে নববীতে নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার গুণ সওয়াব পাওয়া যায় বলা হয়েছে। তাই মসজিদে নববীতে নামাজ আদায় করা খুবই গুরুত্বপূর্ণ ও ফজিলতের বিষয়। আমরা আপনাদেরকে মসজিদে নববী, দয়াল নবীর মসজিদের ভিতরটি দেখানোর চেষ্টা করছি। মুসনাদ আহমদের একটি হাদিসে উল্লেখ রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আমার মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ একাধারে আদায় করে, এর মধ্যে কোনো নামাজ ছুটে না যায়, তাহলে তার জন্য লেখা হয় জাহান্নাম থেকে মুক্তি, শাস্তি থেকে পরিত্রাণ এবং সে হয় নেফাক মুক্ত। মসজিদে নববীতে নফল নামাজ পড়লেও প্রচুর সওয়াব পাওয়া যায়। তাই হজের সফরে জামাতের সঙ্গে তো নামাজ অবশ্যই পড়তে হবে, পাশাপাশি বেশি বেশি সময় নফল নামাজে কাটানোর চেষ্টা করবেন। মদিনায় পৌঁছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সম্ভব হলে গোসল করে ভালো কাপড় পরিধান করে মসজিদে নববীতে পৌঁছে সম্ভব হলে মূল মসজিদে দুই রাকাত নামাজ পড়া মুস্তাহাব। এটি মসজিদে নববীর সম্মানে পড়া হবে, অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য। মসজিদে নববীতে প্রথমে প্রবেশের সময় বাবে জিবরিল দিয়ে প্রবেশ করা মুস্তাহাব। এটি মসজিদে নববীর বাম দিকে পূর্ব দক্ষিণ দিকের দ্বিতীয় দরজা, দরজা নম্বর পঁচিশ। আল্লাহ তাআলা সবাইকে তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত মসজিদে নববীতে নামাজ আদায় করে অফুরন্ত সওয়াবের অধিকারী হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।